ঝাল ঝাল, ওই ঝাল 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 ঝাল।
মাথা ফাড়া ফেলছে রে বাউডুমা, বাউডুমা মাথা ফাড়া ফেলছে।
জীবন শেষ হয়ে গেছে আমার। ভিডিও করতে।
কি হলো এটা? হ্যালো, ক্যারে বিকালে যে একটা পিকনিকের আয়োজন করা আছে তোর মনে আছে? তোর মাথার তো চাল থাকে না, আমার মাথার যত চাল থাকে। মুরগি নাই? শোনে, তুই কোনো টেনশন করিস না, কালকে তোর ভাবি দুটা মুরগি লেছে বাবার বাড়ি থেকে, মেরা দেবো একদিন পর আমি।
বাউডুমে আসিসিনি খালি আজকে তোর চান্দু ফাটামু।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
চুরি করবো না, আমার ক্ষমা করে দেওয়া আজকের জন্য।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
আমার ভুল হয়ে গেছে, আমার জীবনে চুরি করবো না, করবো না। বাবা, ও মা, ও মা, মরছি রে, গেছি রে। ও বাবা, ও বাবা, আর মারো না। ও আর চুরি করবো। ও
চুরি করবো? লজ্জা থাকলে আর বইয়ের জিনিস চুরি করবো না কো। পাগলা।
ও বাবা, বাবা গো, আমার বউ কি আমায় মারলো?